পাশের বাড়ি ভাবি এসে বৌমা আর শাশুড়ির মধ্যে ভালোবাসার ফাটলটা ধরিয়ে দিল, সেটাকেই শেষ পর্যন্ত টিকবে। অবশ্য ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আজকে একটা সুন্দর একটা রেসিপি, খাসির মাংসের রেজালা। যে রেজালাটা আপনি যে কোনো মেহমানকে আপনি দিতে পারেন, বিশেষ করে নতুন কোনো বেয়াই বা নতুন কোনো আত্মীয় স্বজন আসলে তাকে দিলে আরও বেশি বেটার হবে। তো অবশ্য ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তা চলুন আজকে শুনি। এক জায়গায় ছিল শাশুড়ি আর পুতের বউ, তারা দুজন দুজনকে খুব ভালোবাসত, যে ভালোবাসার কোনো শেষ ছিল না। মা মেয়ের ভিতরেও এত ভালোবাসা ছিল না। তার কারণ যখন সে শ্বশুরবাড়ি আসছে তখন সে শাশুড়ির এতটা ভালোবাসা পেয়েছে যে ভালোবাসা সে তার মায়ের থেকেও কখনোই পায়নি। এটাই বাস্তব। সে দেখার পর চিন্তা করলো, না, আমার মায়ের চেয়ে আমাকে বেশি ভালোবাসে আমার শাশুড়ি, তাহলে আমি তাকে সেরকমই ভালোবাসবো। সেই থেকে বৌমা আর শাশুড়ির ভিতর খুব ভালো সম্পর্ক। আর শাশুড়িও ভাবলো, আমারও তো কোনো মেয়ে নেই, এটাই আমার মেয়ে, যার জন্য সে সব সময়ের জন্য তাকে মেয়ের চেয়েও বেশি ভালোবাসত, যেন সে বলতে পারে না সে তার বৌমা। এভাবে তাদের সংসার খুব ভালোভাবেই চলতে লাগলো। সে শাশুড়ি কি খাবে, কি করবে, কখন কোনটা পরবে, এটা নিয়েই সব সময় বৌমা খুব ব্যস্ত ছিল। তার স্বামীর চেয়েও তার শাশুড়ির প্রতি তার বেশি ভালোবাসা ছিল। সে ভাবতো, আমি যদি আমার শাশুড়িকে ভালোবাসি তাহলে আমার স্বামী এমনিই আমাকে ভালোবাসবে, এটাই সত্য। যার জন্য সে সব সময় সে শাশুড়ির কথা মতো চলতো, শাশুড়ির কী লাগবে না না লাগবে সেটা সে ফলো করতো। একদিন স্বামী দুজনার জন্য দুটো শাড়ি কিনে নিয়ে আসলো। শাড়িটার ভিতরে মায়ের শাড়িটা ছিল অনেক দামি আর বউয়ের শাড়িটা ছিল কম দামি। সে দেখে বলল যে মায়ের শাড়িটা তো খুব সুন্দর হয়েছে, এটার দাম কি খুব বেশি? তখন স্বামী বলল, হ্যাঁ, তোমার চেয়ে মায়ের শাড়িটারই দাম বেশি। আমি তো জানি মাকে যদি কোনো জিনিস দেই তাহলে সেটা তোমার পছন্দ হবে আর তুমি সেটাই পছন্দ করো নিজের থেকেও। সে বলল, হ্যাঁ, এটাই সত্য, আমি তোমাকে শোনানোর জন্য বলিনি, আসলে শাড়িটা খুব সুন্দর হয়েছে। তখন শাশুড়িকে ডেকে বলল, মা এদিকে আসেন, আপনার ছেলে না শাড়ি নিয়ে আসছে আপনার জন্য। সে বলল, বৌমা কী শাড়ি নিয়ে আসছে, আমি আর কী শাড়ি পরবো? তখন দেখালো, দেখানোর পর বলল, বাহ চমৎকার হয়েছে তো শাড়িটা। সে বলল, মা আমার শাড়িটার চেয়েও কিন্তু আপনার শাড়িটার দাম বেশি আর দেখতেও খুবই সুন্দর। সে বলল, বৌমা তাহলে এটা তোমার কাছে রেখে দাও। বলছে, না মা আপনি এটা পরবেন, আপনার মানেই তো আমার, আর আমার মানেই তো আপনার, তা আপনার থাকলেই সেটা আমার হয়ে যাবে। সে কথা বলার পর শাশুড়ি একটু হাসি দিল। হাসি দিয়ে বলল, তুই কি আমার বৌমা না তুই আমার মেয়ে? একথা শোনার বলল বলল আমি তো তোমার মেয়েই, বৌমা তো মেয়ে হলে একটা হতাম, আর বৌমা আর মেয়ে দুটো মিলেই আমি তোমার কাছে দুটোই, তা তোমার চিন্তা কি? এই কথা বলার পর বলল, মা তুমি কি ঔষধ খেয়েছো? মা বলল, না আমি এখনও তো ঔষধ খাইনি। বলছি তো আমি না দেওয়া পর্যন্ত তুমি ঔষধটা খাবে না, এটা তো আমি জানি। ঠিক আছে মা, তুমি চলো ভাত খেয়ে নেবে। এই বলে দুই শ্বশুর শাশুড়ি পুত্র বউ মিলে ভাত খেয়ে নিল। খাবার পর দুজনে মিলে অনেক আনন্দ উৎসবে মেতে থাকলো। সব সময়ের জন্য তারা দুজনে হাসি খুশি থাকে। তারপর সে স্বামীর রুমে গিয়ে বলল, মা শাড়িটা না খুবই সুন্দর হয়েছে, আমার না খুব পছন্দ হয়েছে। তখন স্বামী বলল, তুমি মাকে বলতে যে শাড়িটা তোমার খুব পছন্দ। না, আমি যদি এ কথাটা বলতাম তাহলে মা আমাকে শাড়িটা তখনই পরিয়ে দিত, আর মায়ের থাকা মানে সেটাই আমার, মায়ের তো আর কেউ নেই আমি ছাড়া, আর আমার যখন ইচ্ছে করবে তখন তো আমি ওটা পরতেই পারবো, তা আমার প্রয়োজন কি? বলো, তোমার কথা আমি বুঝি না, তুমি যে কখন কি বলো তাই আমি বুঝতে পারি না। এই কথা বলার পর স্বামী মিসকে হাসি দিয়ে মনে মনে ভাবলো, না আমি একটা বউ পেয়েছি যে বউটা আমার মায়ের দিকে খেয়াল রাখে আর আমার মাকে না খুব ভালোবাসে, এটাই আমার কাছে অনেক কিছু। আমার মনে হয় না যে সে আমার বউ, আর সে আমার মায়ের মেয়েই মনে হয়। যাক, আমি যা চেয়েছি তার চেয়ে বেশি পেয়েছি। এই কথা বলার পর স্বামী নীরবে চুপ করে রইল। আর এদিকে বাড়ি থেকে ফোন আসছে যে আমার ভাইয়ের বিয়ে, বউয়ের আর কি ভাইয়ের বিয়ে। তখন সে বলল, মা এরকম তো আমার বাবা ফোন দিছে আমার ভাইয়ের বিয়ে, তা আপনাকেও যেতে হবে, তা আপনার শরীরের অবস্থা তো বেশি ভালো না, তা আপনি কিভাবে যাবেন? তখন শাশুড়ি বলল, না মা আমি এখন যেতে পারবো না, অত দূর জার্নি করতে পারবো না, তুমি যাও, তুমি গেলেই হবে। মা আপনাকে কে দেখাশোনা করবে? আরে বাবা কেউ দেখাশোনা করা লাগবে না, আমি এখনও চলতে পারি। না আমি আপনাকে ফেলে কিভাবে যাব? ঠিক আছে বিয়ের আগেই যাব, আগের দিন যাব, দুই দিন থাকবো, তারপর চলে আসব। এই কথা বলার পর সে পাশের ভাবি ভাবিকে বলল, ভাবি আপনি না আমার মাকে একটু খেয়াল রাখবেন, একটু তরকারি রান্না করে দেবেন আর একটু গরম করে তাকে প্রতিনিয়ত দুপুরে বিকালে রাত্রে খাওয়াবেন, এটা আপনার কাছে অনুরোধ। তখন ভাবি বলল, আচ্ছা এই একটা সুযোগ পেয়েছে। মনে মনে একথাটি পাশের বাড়ি ভাবি বলল। আর এদিকে বৌমা চলে গেল। চলে যাওয়ার সময় বলল, মা আপনার শাড়িটা আমাকে দেবেন, আমি পরবো, আর আপনার গয়নাগুলো আমাকে দেবেন। বলল, সবই তো তোমার, নিয়ে নাও। তখন সে নিয়ে নিল। এই কথা বলার পর পুতের বউ চলে গেল বাপের বাড়ি। আর এদিকে দুপুরবেলা আসছে।
তাকে খাবার খাওয়াতে। খাবার খাওয়াতে এসে বলে, আরে আন্টি আপনার না খুবই রাজকীয় কপাল, কিন্তু আপনি কি হবে এমন একটা বৌমা পেয়েছেন যে বৌমা আপনাকে ফেলে রেখেই বাবার বাড়ি চলে গেল, আর আপনি তার দিকে এত ভালোবাসেন। আমার শাশুড়ি যদি হতো আমি তাকে মাথায় করে রাখবো। তখন সে শাশুড়ি বুঝতে পারলো সে তো ফাটল ধরাইতে আছে বৌমার ভিতরে। তখন সে বলল, আমার বৌমা কেমন তোমার থেকে আমার শিখতে হবে না, আমি জানি তুমি যে কাজে আসছো সেই কাজ করেই তুমি চলে যাও। তারপর সে বলল, না এখানে আর কাজ হবে না। সে ওখান থেকে চলে গেল। যাবার পরে আর এদিকে তো বৌমা ঘন্টার পর ঘন্টা কল দিতেই আছে, শাশুড়ি ঔষধ খায় কিনা, শাশুড়ি ঠিক মতো খাবার খায় কিনা, এভাবে চলতে আছে। একদিন হতেই সে চলে আসে। তারপর বল, বৌমা তুমি এত তাড়াতাড়ি চলে আসলে? বললে, মা আমার না আপনার লগে খুব চিন্তা হইতেছে, যার জন্য আমি চলে আসলাম, আপনি তো অসুস্থ। তখন সেই কথা শোনার পর বলল, আচ্ছা আমি বুঝতে পারছি, আমাকে ছেড়ে তুমি এক মুহূর্তও থাকতে পারো না। এই কথা বলার পর বৌমা গেল ছাদে কাপড় শুকাতে। এদিকে পাশের বাড়ি ভাবি এসে বলল, আপনার না শাশুড়িটা ভালো না, আপনার শাশুড়িটা আপনাকে তুই তাহারই করে বলে, আমার শাশুড়ি যদি হতো তাহলে এভাবে কখনোই বলতো না। তখন ওই উপরে শাশুড়িও চলে গেছে কাপড় আনতে, আর এদিকে কথা শোনার পর সে আড়ালে বসে দাঁড়িয়ে থাকে। আর এদিকে বৌমা বলে, আমার শাশুড়ির কথা আপনি আর একবারও কিছু বলবেন না, শাশুড়ি এই জন্য কি তুই বলতে পারে না? তুই তো বলতে পারে মা মেয়েকে, আপনার মা কি আপনাকে আপনি করে ডাকে না তুই বলে ডাকে? আর ভালোবাসার ভিতরে ফাটল ধরাতে আসবেন না। আমার শাশুড়ি আর আমার মা এ দুটো আমি ভালো করেই চিনি, আমার মায়ের চেয়ে আমার শাশুড়ি সবচেয়ে আমার আপন, আমার বিষয়ে আর কোনো কথা বলতে পারবেন না। এ কথা বলার পরে এদিকে চিন্তা করলো ভাবি, এ কথা বলা মানে তাকে ভুল বোঝানো হলো, যাক এখানেও আমার কোনো কাজ হলো না, এই বলে চলে গেল। এদিকে শাশুড়ি এসে বৌমাকে জড়িয়ে ধরলো, আমরা দুই শাশুড়ি পুতের বউ না, আমরা দুই মা মেয়ে, আমাদের কেউ ভাঙ্গল ধরাতে পারবে না। বললো, হ্যাঁ মা, আমরা দুজনেই মা মেয়ে, আমাদেরকে ভাঙতি ধরাতে আসলে তার কিন্তু খবর আছে। এই কথা বলার পর শাশুড়ি হেসে দিয়ে দুই শ্বশুরে পুতের বউ ঘরে চলে গেল। আর এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? মা না, শাশুড়ি আপন মা। শাশুড়িকে যদি আমরা মায়ের চোখে দেখি তাহলে কিন্তু কখনোই সংসারে অশান্তি হয় না, সংসারটা হয় ফুলের মতন। আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।